বৈদিক মতে সাত পাকে ঘুরে বিয়ে সেরেছেন শ্বেতা রুবেল। কিন্তু বিয়ের মাত্র এগারো দিনের মাথায় ফের ছাদনাতলায় নায়ক। জানেন রুবেলের পাত্রীকে? ভাবছেন এইসব হচ্ছে কি? শ্বেতার সঙ্গে কি কোনো সমস্যা হলো? জানুন আসল ঘটনা। বাস্তবে নয়, পর্দায় তিনি ফের ছাদনাতলায়। নিম ফুলের মধু মেগাতে পর্দায় সৃজন ফের বিয়ে করতে চলেছে পর্ণাকে, আর সেখানেই বরের বেশে আবার ধরা দিয়েছেন রুবেল। জি বাংলার ধুন্ধুমার দুদিন এর প্রোমোতে বেশ কয়েকটি ধারাবাহিকের পাশাপাশি নিমফুলের মধুরও ঝলক দেখা গিয়েছে। সেখানেই সৃজন পর্ণার বিয়ের ঝলক দেখা গিয়েছে। নিমফুলের মধু ছাড়াও অমর সঙ্গী, আনন্দী এবং জগদ্ধাত্রীর ঝলক দেখা গিয়েছে। আনন্দীর প্রমোতে দেখা গিয়েছে যে রুষার পর্দা ফাঁস করছে। অন্যদিকে জগদ্ধাত্রীর ঝলকে দেখা গিয়েছে দুর্গা এবার জগদ্ধাত্রী সেজে মুখোপাধ্যায় বাড়িতে এন্ট্রি নিচ্ছে। সব মিলিয়ে বেশ জমজমাট হতে চলেছে জি বাংলার ধুন্ধুমার দুদিন। প্রসঙ্গত, উনিশে জানুয়ারি রবিবার বৈদিক রীতি মেনে বিয়ে করেছেন শ্বেতা রুবেল। বিয়ে দেন মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক। দুজনকে এই দিন বৈদিক রীতি মেনে বিয়ের মন্ত্র পাঠ করতে এবং আচার পালন করতে দেখা যায়। এই দিন শুধু শ্বেতা সিঁথিতে রুবেল সিঁদুর দেননি, একই সঙ্গে শ্বেতাও রুবেলের কপালে সাম্যের সিঁদুর ছুঁইয়ে দেন। এই বিয়েতে কন্যাদানের রীতি পালিত হয়নি, তবে শ্বেতা এবং রুবেলের একে অপরের সঙ্গে মালা বদল, খই ছড়ানো সহ রীতিগুলি পালিত হতে দেখা গিয়েছিল। দুই পরিবার আর কাছের মানুষদের উপস্থিতিতেই বিয়েটা সারেন শ্বেতা রুবেল। এদিন বিয়ের আগে কনের সাজে সেজে ফুলের আচ্ছাদনের নিচ নিয়ে শুইয়া সুপারস্টার গান নেচে বিয়ে করতে ঢুকতে দেখা যায় শ্বেতাকে। প্রসেনজিতের চোখ তুলে দেখো না গানেও নাচতে নাচতে শ্বেতাকে বিয়ে করতে ঢোকেন এদিনের নায়ক রুবেল দাস। শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস যমুনা ঢাকি সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন। সেখান থেকেই তাদের সম্পর্কের শুরু। তাদের সম্পর্কের কথা জানার পর তাদের অনুরাগীরাও দারুণ খুশি হয়েছিলেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।